Hello viewers, welcome to our channel Top Tech Tips. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা html এর প্রথম পর্ব শুরু করছি। এ পর্বে আমরা দেখাবো html এর coding এর বেসিক স্ট্রাকচার যেটা ও ছয়টি হেডিং ট্যাগের ব্যবহার। যেহেতু আমরা html practice করতে যাচ্ছি, এজন্য html সম্পর্কে সাধারণ কিছু মৌলিক ধারণা থাকা প্রয়োজন। html প্রথম আবিষ্কার করেন হচ্ছে স্যার টিম বার্নার্স-লি, জেনেভায় অবস্থিত সার্নে কাজ করার সময় উনিশশো নব্বই সালে। যেহেতু আমরা html file তৈরি করতে যাচ্ছি, এজন্য আমাদের জানা প্রয়োজন html এর ফুল মিনিংটা কি, html কি, কোন জিনিস, কাকে বলে। html এর ফুল মিনিং হলো হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, আর এর এক্সটেনশনে হচ্ছে ডট html দিয়ে এর এক্সটেনশন তৈরি হয়, ডট html দিয়ে। সো ভিউয়ার্স, html coding করার জন্য প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নোটপ্যাড বা ওয়ার্ডপ্যাড নামক যে সফটওয়্যারটা আছে, নোটপ্যাড প্লাস প্লাস, ওয়ার্ডপ্যাড, এই সফটওয়্যারগুলো আপনার পিসি ডেস্কটপে ইনস্টল করা থাকতে হবে বা ল্যাপটপে ইনস্টল করে তারপর এটায় প্রবেশ করে আপনারা html coding করতে পারবেন। এ দেখেন, আমার পিসিতে নোটপ্যাড প্লাস প্লাসটা ইনস্টল করা আছে বিধায় আমি আর এটা নতুন করে দেখাচ্ছি না। এখন আমি এটায় ঢুকে দেখাচ্ছি যে কিভাবে html এর বেসিক কোডগুলো করতে হয়, বেসিক কোড যেটা। এই যে আমার নোটপ্যাড সফটওয়্যারটা, নোটপ্যাড সফটওয়্যারটা আছে এই যে এখানে দেখেন, প্রথমে নোটপ্যাড ওপেন করবেন। ওপেন করে এখানে ফাইলে যাবেন, ফাইলে যেয়ে একটা নিউ ফাইল সিলেক্ট করবেন। নিউ ফাইল সিলেক্ট করে সে ফাইলটার পর মাউসের কার্সার রেখে লেফট বাটন ক্লিক করে এখানে রিনেম অপশানে যাবেন। রিনেম অপশানে যেয়ে আপনাদের পছন্দের মতো নাম দিতে পারেন। ধরেন আমি আজকে দিলাম H T M L and its basic and its basics, হ্যাঁ এইটা দিলাম। এই যে দেখেন নতুন একটা ফাইল তৈরি হয়ে গেছে। এই ফাইলে আপনারা আপনাদের যাবতীয় কাজ করতে পারবেন। এখন এখানে কোড করার জন্য আমাদের এই যে প্রথম এখানে দেখতে পাচ্ছেন এক নাম্বার, এই যে এক, এখানে অনেকগুলো আনা যাবে। এই যে দেখেন এন্টার চাপ দিলে যত আপনার ইচ্ছা ততগুলো আসবে। এখন html শুরু করার জন্য প্রথমে আপনাদের যেটা করতে হবে, প্রথমে এই যেগুলো আমি লিখছি এটাকে বলে হচ্ছে ট্যাগ, html এর ট্যাগ। প্রথমে আপনাদের লিখতে হয় ডক টাইপ, এটা হচ্ছে অ্যাঙ্গেল ব্র্যাকেট, যেটা অ্যাঙ্গেল ব্র্যাকেট ওপেন, শিফট চেপে অ্যাঙ্গেল ব্র্যাকেটে চাপ দিলে তাহলে অ্যাঙ্গেল ব্র্যাকেট ওপেন হয়। লিখতে হবে doc type, T Y P E, doc type.
ডক টাইপ দিলেন হচ্ছে কি html, যেহেতু আপনারা html এ coding করতেছেন, html ডক টাইপ দিলাম html। এরপরে html শুরু করার জন্য প্রথমে বেসিক স্ট্রাকচারে যেটা আছে, প্রথম থাকে হচ্ছে html, তারপর থাকে হচ্ছে হেড, হেডের পরে মানে হেড ওপেন থাকে, হেডের পরে থাকে টাইটেল, টাইটেল ক্লোজ, তারপরে হেড ক্লোজ, আর তারপরে হচ্ছে বডি ওপেন, বডি ক্লোজ, তারপরে হচ্ছে html close. এটা হচ্ছে একটা html basic structure. এখন আমরা সেটাই করে দেখব। এই যে আমরা html open করলাম, html open করলাম, ওপেন ট্যাগে এই যে html থাকলো। এবার html ওপেনের পরে থাকবে হচ্ছে হেড। হেড অংশ কি সেটা আমরা ভিডিওর শেষে দিয়ে দিব, ভিডিও যে সময় ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, সমস্যা। হেডের ভিতর থাকে টাইটেল। ও আর বলে রাখি, ক্লোজিং ট্যাগে এখানে একটা স্ল্যাশ ব্যবহার করা হয়, এটা হচ্ছে html coding এর নিয়ম। এই টাইটেল অংশে আপনি যা দিবেন আপনার সেই অনুসারে হচ্ছে আপনার এই টাইপটা শো করবে। এটা যখন আমরা রান করাবো তখন এই অনুসারে এই টাইটেলে যে নাম দিবেন সেটা অনুসারে আপনাদের এই coding টা শো করবে। দেখেন হেড অংশটা কি, হেড অংশ হলো এই অংশে টাইটেল বা শিরোনাম, তার ধরন, সার্চ ইঞ্জিনের জন্য কিওয়ার্ড বা ও কি প্রয়োজন কোড ব্যবহার করা হয়েছে যা ওয়েব পেজে তথ্য প্রদর্শনের জন্য দরকার, এগুলো থাকে। মনে করেন এখানে আপনি কোন ধরনের ওয়েব পেজ তৈরি করেছেন এটা থাকবে সেই টাইটেলে, ঠিক আছে? এগুলো হচ্ছে এই টাইটেলে থাকে। আর বডির ভিতর থাকে আপনার ওয়েব পেজের সকল ডাটা, এটি ডকুমেন্টের মূল অংশ যাতে তথ্য প্রদর্শিত হয়। বডিটা হচ্ছে ডকুমেন্টের মূল অংশ যাতে তথ্য প্রদর্শিত হয়। আর টাইটেলে লিখলাম প্র্যাকটিস, প্র্যাকটিস ওয়ান, এটা দিলাম আমরা টাইটেল। যেহেতু এটা হেডের ভিতর থাকবে, এবার টাইটেল দেখেন টাইটেল এখানে ওপেন করছি, এই যে টাইটেল ওপেন করছি, আবার টাইটেল ক্লোজ করছি। এবার আপনারা হেডও ক্লোজ করে দিবেন, যেহেতু হেডের কাজ শেষ। হেড আপনারা হেড ক্লোজ করে দিলেন। এবার হচ্ছে আমাদের মেইন কাজ, বডি ওপেন।
বডি ওপেনের পর এবার বডির ভিতর আপনাদের ইচ্ছা যাবতীয় যে কাজগুলো সেগুলো লিখবে, লিখলে সেটা বডির ভিতর শো হবে এবং সেটা হচ্ছে আপনাদের পেজ পেজের ডকুমেন্ট। ধরেন বডির ভিতর লিখলাম our first work, our first work, ঠিক আছে। এটা লিখে আমরা বডিটা ক্লোজ করে দিলাম। বডি ক্লোজ করে html, আমরা html close করে দিলাম। দেখেন এইটা হচ্ছে একটা html এর বেসিক স্ট্রাকচার। এখন এইটা যদি আমাদের রান করাতে হয়, প্রথমে ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটা করতে হবে, এটা সেভ করে নিতে হবে। আপনার এই ফাইলে ফাইল অপশানে গিয়ে এখানে সেভ অপশানে ক্লিক করেও সেভ করতে পারেন। এখানে আপনি স্থান নির্ধারণ করে দিবেন কোথায় সেভ করবেন। এখানে মনে করেন আমি এই যে ডেস্কটপ, ডেস্কটপ সিলেক্ট করে এই ডেস্কটপে আমি এখন যদি সেভ দিই তাহলে সেভ হবে। ও সেভ করার আগে আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে এক্সটেনশন হবে হচ্ছে ডট htm বা html, যে কোনো একটা লিখলে হবে। যে এক্সটেনশনটা না দিলে সেটা কিন্তু আপনাদের html ফাইলটা হবে না। সো ডট html দিয়ে এটা সেভ করতে হবে। এখন আপনি সেভে ক্লিক করবেন, স্পেস করেও সেভ করতে পারেন, এখানে নাম দিয়ে html দিবেন।
এটা কিবোর্ডে কন্ট্রোল এস
এখন এটা যদি আমি রান করাই, রান যে কোনো একটা ব্রাউজার দিয়ে রান করাতে পারেন, ক্রোম আছে, মাইক্রোসফট এজ আছে, তারপরে সাফারি আছে, ফায়ারফক্স আছে, যে কোনো একটা ব্রাউজার দিয়ে রান করাবেন। এখন এই দেখেন আমি রান করাচ্ছি, এখন এর ফলাফলটা কি আসে। দুঃখিত, এটা সেভ হচ্ছে না। এই যে দেখেন, দেখেন বডির ভিতর যে অংশটা লিখছি সেটা কিন্তু এই যে। এখন আমি এটা রান করালে যে এইটা আসছে, এটা আমার বডির ভিতর লেখা ছিল। এখন আরো অনেক কোড আছে, এই ট্যাগ, এগুলো যেগুলো লিখছি এগুলো হচ্ছে ট্যাগ, আরো অনেক ট্যাগ আছে যেগুলোর মাধ্যমে আপনি এর লেখার ধরন চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। এখন আজকে আর একটা যে বিষয় দেখাবো, ছয়টা হেডিং ট্যাগের ব্যবহার দেখাবো আজকে আপনাদের। এটা তো দেখলেন, এটা হচ্ছে একটা html এর বেসিক স্ট্রাকচার। কেউ যদি বলে একটা html basic structure, তাহলে আপনি সাধারণত এই কাজগুলো করে দেখাবেন। এটা হচ্ছে একটা html basic structure, এর ভিতরে এই গুরুত্বগুলো থাকবে। আর দেখেন এই যে টাইটেল অংশে যে যে অংশটুকু লিখছিলেন প্র্যাকটিস ওয়ান, এইটা কিন্তু এই যে হেড অংশে আছে, এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার সেই হেড অংশটা। এই যে হেড অংশে লেখা আছে প্র্যাকটিস ওয়ান, ওই যে হেড অংশে প্র্যাকটিস ওয়ান লেখা আছে, এটা টাইটেল ভিতর। আপনি যদি এখানে টাইটেল চেঞ্জ করেন, ধরেন লিখলেন our first work, our first work, work, our first work, Bangla হয়ে গেছে কিবোর্ডটা, আর ফার্স্ট ওয়ার্ক লিখে অবশ্যই কিন্তু আপনাদের সেভ করতে হবে। ও আরেকটি কথা, একবার সেভ থাকা ফাইল পুনরায় বারবার স্থান সিলেক্ট করে সেভ করা লাগে না, আপনি কোনো কিছু চেঞ্জ করে কন্ট্রোল স্পেস করে সেভ করলেই সেটা সেভ হয়ে যায়। এবার রান করান, রান করালে দেখতে পাচ্ছেন টাইটেল অংশে চলে আসছে, হেড অংশে আর ফার্স্ট ওয়ার্ক চলে আসছে, দেখছেন? এখানে যদি আবার বডি অংশ আপনি চেঞ্জ করতে চান, এখানে লিখলেন information and and communication, information and communication technology, এটা লিখলেন। লিখে এবার যদি এটা সেভ করেন, কন্ট্রোল স্পেস করে সেভ করেন, এবার রান করান যদি, এ দেখেন এটা চলে আসছে, দেখেন এটা চলে আসছে ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজি, দেখছেন? এটা হচ্ছে একটা html এর বেসিক স্ট্রাকচার, যেখানে থাকবে html doc type থাকবে html, তারপরে থাকবে html এর ফার্স্ট ট্যাগ অর্থাৎ শুরুর ট্যাগ, তারপরে html এর হেড অংশ, হেডের পরে টাইটেল অংশ, হেড ক্লোজ করবেন, বডি ওপেন, বডি ওপেন করার পর বডি ক্লোজ, বডি ক্লোজ করার পর তারপর হচ্ছে html close করে দিবেন। এগুলোকে বলে হচ্ছে এন্ড ট্যাগ। ক্লোজ করে আপনারা জাস্ট কন্ট্রোল স্পেস করে সেটা সেভ করে নেবেন, আপনাদের যে সুবিধা হয় সেভ করে নিয়ে। এবার এই যে রান অপশন আছে, এখানে যে কোনো একটা যে সফটওয়্যারটা, যে ব্রাউজারটা আপনার পিসিতে দেওয়া আছে সেটা দিয়ে যে কোনো একটা দিয়ে রান করাবেন, তাহলেই আপনার ফলাফলটা দেখতে পারবেন, রেজাল্ট। এটা হচ্ছে রেজাল্ট। এবার আপনাদের দেখাবো html এর ছয়টি হেডিং ট্যাগের ব্যবহার। হেডিং ট্যাগ হচ্ছে এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত যে ছয়টা হেডিং ট্যাগ সেগুলা হচ্ছে দেখাবো, সেগুলোর কাজ কি। দেখেন আমি সুবিধার্থে ট্যাগগুলো আগে লিখে নিচ্ছি। এইচ ওয়ান ওপেন করলেন, আবার এইচ ওয়ান ক্লোজ করবেন, H one open, H one close, এভাবে এইচ সিক্স পর্যন্ত যাইতে হবে। এইচ ওয়ান হচ্ছে, এবার H two, H two, H three, H three. আমি সুবিধার্থে কোডগুলো আগে লিখে দিচ্ছি, আপনারা না চাইলে প্রথমে একটা লিখে একটার ভিতর কোনো সেন্টেন্স দিয়ে তার ইফেক্টটা দেখতে পারেন, মানে কেমন আসবে ফলাফলটা। এইচ ফোর হবে, H four, H five, last heading tag, H six, H six. এই ছয়টা দেখেন হেডিং ট্যাগ লিখলাম। এবার ছয়টা হেডিং ট্যাগের ভিতর ছয়টা সেন্টেন্স দিব, আমরা একই সেন্টেন্স দিতে পারি, এই এইটাই দিব, এই যে ইনফরমেশন এন্ড কমিউনিকেশন টেকনোলজি দিয়ে আপনাদের রেজাল্টটা দেখাচ্ছি। প্রথমে লিখলাম information information and communication technology, এটা আমি কপি করে নিচ্ছি যাতে এক জিনিস বারবার লেখা না লাগে। কন্ট্রোল সি প্রেস করে কপি করলাম, এবার কপি করে আমি এই সব জায়গায় পেস্ট করে দিব। কন্ট্রোল ভি প্রেস করে প্রত্যেকটাই পেস্ট করে দিই, পেস্ট করি। এই যে দেখেন ছয়টা আমার ট্যাগ কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি যদি কন্ট্রোল এস প্রেস করে সেভ করে রান করাই, এই যে এখানে রিলোড দিই, বা অথবা আপনি সরাসরি রানও করাইতে পারেন। এই যে লাঞ্চ ইন ক্রোম দিলাম, রান করলে দেখেন ফলাফলটা কি আসে। দেখেন এইচ ওয়ানে যে সেন্টেন্সটা লিখছিলাম ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সব থেকে বড় আসছে, তারপর একটা একটু ছোট আসছে, তারপর একটা তার থেকে একটু ছোট, আরো ছোট, তারপর একটা, মানে হচ্ছে সব থেকে বড় হেডিং ট্যাগ, মানে আপনার একটা লেখা আপনি কিভাবে বড় করবেন সেটা হচ্ছে এইচ ওয়ান ট্যাগের ভিতর সে লেখাটা লিখলে সেটা হচ্ছে সব থেকে বড় হয়। তাহলে সব থেকে বড় হেডিং ট্যাগ কোনটা? H one. আর সব থেকে ছোট আসছে হচ্ছে এইচ সিক্স। এইচ সিক্স এ যে সেন্টেন্সটা লিখছিলাম, এই যে এইচ সিক্স এ যেটা লিখছিলাম এইটা হচ্ছে সব থেকে বড় আসছে। তাহলে এটা হচ্ছে সব থেকে ছোট হেডিং ট্যাগ, আর সব থেকে বড় হেডিং ট্যাগ হচ্ছে এইচ ওয়ান। এই হচ্ছে হেডিং ট্যাগের কাজ, লেখা বড় ছোট করার জন্য। এগুলো সাধারণত লেখার ডিজাইন।
পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন কিছু html এর ট্যাগ এবং কোড আর তার তথ্যগুলো নিয়ে আসবো আপনাদের সামনে। সেগুলো আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের সাথে থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন।